তাহলে ডিএক্সএন কি বলতেছে, আপনি আপনার ফ্রি সময়টা আমাকে দেন, যেই সময়টা হয়তো কোনো না কোনোভাবে নষ্ট হয়ে যেত, হয়তো ইউটিউব দেখতেন, ফেসবুক দেখতেন, টিকটক দেখতেন, যে কোনোভাবে কোনো না কোনোভাবে সময়টা নষ্ট হয়ে যেত। ডিএক্সএন বলতেছে কি, আপনার নষ্ট হয়ে যাওয়ার সময়টা আমাকে দেন, বিনিময়ে আপনি ইনকামের রাস্তা তৈরি করেন। আমাদের এখানে হেলদি বেস প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে আপনি নিজেই সুস্থ থাকতে পারবেন। এখন দেখেন, সুস্থতা আল্লাহ পাকের কত বড় একটা নিয়ামত। যে ব্যক্তি অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো না কোনো ভাবে সে অসুস্থ হয়ে গেছে, তার মনের ফিলিংসটা সে বুঝতে পারে যে আমি যখন সুস্থ ছিলাম কত বড় নিয়ামত আমার মধ্যে ছিল, এখন আমার ফিলিংসটা কেমন। তাহলে ডিএক্সএন এর যে ন্যাচারাল প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলো কি জানেন, আপনি ন্যাচারালি ব্যবহার করার মাধ্যমে নিজেকে
Likey.